প্রতুল মুখার্জি নিজেই একটা ঘরানা। তো নতুন কবিতা, নতুন গান, তো কোন জায়গা থেকে নিজে এই গানটা করার তাগিদ পেলেন?
তাগিদটা ওই যে গানটা আগলে রাখো, উত্তরটা সেখানেই আছে। এমন একটা সময়ে এমন একটা সময়ে এই কবিতাটি এলো আমার কাছে, প্রসূন নিয়ে এলো, যখন সত্যি বাংলা, বাংলার সংস্কৃতি, বাংলা ভাষা সব কিছুই মানে আগলে রাখার খুব প্রয়োজন হয়ে পড়েছে। আগলে রাখার প্রয়োজন হয় কখন? যখন কোনো বহিরাগত, কথাটা আবার একটু কোট আনকোট দিয়ে বলতে হয়, তো বহিরাগতরা এই এই সংস্কৃতিকে মানে ওলট পালট করে দেবার একটা চেষ্টা চালাচ্ছে। এইরকম সময়ে আমাদের যেগুলো নিজের, সেগুলোকে তো আগলে রাখার একটা প্রয়োজনীয়তা আছে। এই দিক থেকে আমার যেমন একটা গান আছে, আমি বাংলায় গান গাই, সেদিক থেকে এইটাও খুব জরুরি কবিতা বলে আমার মনে হয়েছিল। যে বাংলায় গান গাই যেমন সত্যি কথা, খুব ভালো কথা, বাংলার সঙ্গে একটা বিশ্বজনীনতাও মিশিয়ে আছে, সেটাও সত্যি কথা। আপনি তো বাংলার যে নিজস্ব ব্যাপারগুলোকে আগলে রাখার জন্যে যে একটা আকুতি বা আর্তি, সেটা সমস্ত বাঙালির তো থাকা দরকার, নইলে তো বাংলা বাংলাই থাকবে না। তো এইখানে যখন বাংলার সংস্কৃতির উপরে একটা আক্রমণ এলো রাজনীতি করার ছদ্মবেশে, এবং দেখাই গেল যে বাংলার যেগুলো যেগুলো নিয়ে যেগুলোকে নিয়ে বাংলা গর্ব করতে, যেমন যেমন ধরুন বেঙ্গল কেমিক্যাল, এটাকে এটা যে বাংলার বলে কিছু থাকবে না ঠিক করে দেওয়া হলো। যেমন ইউনাইটেড ব্যাংক, বাঙালির ব্যাংক, যেখানে আমি কাজ করতাম, যেখানে আমাকে সবাই প্রতুলদা বলতো, সেখানে আমি গেলে আমাকে বলা হয় প্রতুল মুখোপাধ্যায় কে আছেন? এই জায়গায় আমরা এসে গেলাম, কারণ ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়াটাই তুলে দেওয়া হলো, ওটাকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সঙ্গে মিশিয়ে দেওয়া হলো। এমনি করে করে বহু জায়গায় যেগুলো বলতে গেলে বাংলার ল্যান্ডমার্ক, সেগুলোকে শেষ করে দেওয়ার, বিশ্বভারতী আর কত বলবো, সেগুলোকে শেষ করে দেওয়ার একটা ষড়যন্ত্র শুরু হলো। এই সময় এই সময়ে এই কবিতাটা যখন আমার কাছে এলো, তখন মনে হলো আমি তো গান বেশি লিখি না, এই তো একটা এখনকার সময়ের কবিতা পাওয়া গেছে যেটাকে গান করা যেতে পারে। এইভাবেই এইভাবেই এটাই বলতে গেলে আগলে রাখো কবিতাটার গীতিরূপ বা গীতি রূপান্তরের, এটাই হচ্ছে মানে প্রাককথন বলা যেতে পারে।
আমরা যারা প্রতুলের গান শুনতে অভ্যস্ত, সেখানে প্রসূনের গানের সঙ্গে কোথাও মিসম্যাচ হবে না তো গানের?
না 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 আমরা আমি আমি কিন্তু নিজে যত গান লিখেছি তার থেকে অনেক বেশি বিভিন্ন কবির কবিতা গীতিরূপ বা গীতি রূপান্তর করেছি। মানে কবিতাটা যখন আবার গান হলো তখন কবিতাটার একেবারে আগের রূপ আর বজায় রইল না, এরকমও হয়েছে। এগুলো নিয়ে অনেক কথা বলা যায়, কেন গীতি রূপান্তরের প্রয়োজন হয় সেটা নিয়েও কথা বলা যায়, সেটা বরং এখন বলছি না। কিন্তু আমি এত কবির কবিতাকে বোধহয় এক জায়গায় বোধহয় টুকেছিলাম, বোধহয় ছেচল্লিশ জন দেশি বিদেশি কবির কবিতাকে আমি গান করেছি, আর তার মধ্যে আমি নেই, মানে ছেচল্লিশ জন আর একজন মানে প্রতুল মুখোপাধ্যায়। সুতরাং আমি একবার মাইনরিটি সেদিক থেকে দেখতে গেলে, মানে আমার গানের ব্যাপারে আমার লেখা গান মাইনরিটি, বেশিরভাগই কবিতা কবিতার গীতিরূপ বলা যেতে পারে। এবং এমনও মাঝে মাঝে হয় যে আমি একটা নিজের লেখা গান করলাম, তখন একজন জিজ্ঞেস করে ফেললো, প্রতুলদা এটা কোন কবির কবিতা থেকে? ওই এটা তো প্রতুল মুখোপাধ্যায় নামে একজন আছে তার, এরকম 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 হয়। সুতরাং মিসম্যাচ বা এরকম কিছু হওয়ার যেটা যদি ওই কবিতাটা আমার গান হয়, আমি যেমন একটা প্রবন্ধ লিখেছিলাম, সেটার নাম হচ্ছে বীরেন্দার কবিতা আমার গান। ওই কবিতাটাকে যদি আমার বলে মনে হয় তাহলেই আমি গান করি, না হলে গান করি না। এরকম নয় একটা ফরমাইজি কবিতাটাকে একটু গান করে দিন তো, হ্যাঁ আর আপনি আমরা পঁচিশ হাজার অবধি দিতে পারি, না এরকম নয়। হ্যাঁ, অথবা এরকম এক জায়গায় শুরু করেছিল যে বিভিন্ন লোক বসে থাকবে এমনি করে একটা কবিতা বলা হবে, তারপরে পনেরো মিনিট সময় দেওয়া হবে, যে যার সুর করবে, তারপর প্রত্যেকে সুরটা প্রেজেন্ট করবে, কার সুরটা সবচেয়ে ভালো হয়। এই না ভাই, এইসবের মধ্যে আমি নাই, কারণ কবিতাটা যদি আমার কবিতা না হয় তাহলে আমি ওটা করব না, এই কবিতা এগুলো করব না। আর একটা হচ্ছে যে কবিতা একটা স্বয়ম্ভূ জিনিস, কবিতা একটা স্বয়ম্ভূ, নিজের থেকেই হয়েছে, তার গানের হাত ধরার বিশেষ কোনো প্রয়োজন নেই। তবু একজন আরেকজনের হাত ধরে কেন? একমাত্র প্রেম হলেই হাত ধরার প্রশ্ন আসে। যদি মানে ইচ্ছার বিরুদ্ধে হাত ধরা হয় তবে সেটা কিন্তু শেষ পর্যন্ত পুলিশ কেসও হতে পারে। সুতরাং সুতরাং এইটা খুব সত্যি কথা, যে গান করছে তার যদি কবিতাটার সঙ্গে একটা প্রেম তৈরি না হয় তাহলে এই কাজে হাত না দেওয়াই ভালো। আমি বহু কবির কবিতার গীতিরূপ গীতিরূপকার হিসেবে এটাই বলতে পারি যে যে গীতিরূপ যে দেবে সে কিন্তু যে কবিতার অনুচর হিসেবে কাজ করবে তাও নয়। কেন কবিতা যেন বস বা কবি যেন বস আর গীতিকার যিনি তিনি একজন অনুচর, তিনি একটা তাকে একটা কাজ দেওয়া হয়েছে সেটা করে দেওয়া হচ্ছে, তা নয়। এখানে একটা প্রেমের প্রয়োজন আছে। এই প্রেমটা যখন হয় তখনই হয়। সুতরাং সেদিক থেকে কোনো রকমের ঝামেলা হওয়ার তো কোনো কারণ নেই। কোনো কোনো ক্ষেত্রে আমি সুর প্রচণ্ড ভালো লাগে কবিতা, কিন্তু আমি এটাকে সুর দেব না। মানে আমার কাছে মনে হয় আমার প্রেমও যথেষ্ট আছে, কিন্তু একে অন্য রূপ রূপে কল্পনাই আমি করতে পারছি না। বিশেষ করে জীবনানন্দ দাশের কবিতা। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো জীবনানন্দ দাশের কবিতাকে গান করিনি। সেটা শুনলে কেউ কেউ অবাক হবেন, কারণ কেউ কেউ গান করেছে, কিন্তু আমি ওটা করতে পারি না। ওটা এমনি পড়লেই যা যে সুরটা আসে, গান ওটাকে কোনো বাড়তি সুর দিতে পারে না বলে আমার মনে হয়। সেই জন্যই সেটা করিনি। সেটা করিনি মানে সেটাকে ভালোবাসি না তা কিন্তু নয়। এটা হচ্ছে কবিতাটা যখন আমার মনে হয় যেন আমি লিখতে পারিনি বলে লেখা হয়নি, কেমনে ব্যাটা পেরেছে সেটা জানতে, হ্যাঁ দেখি তো আমার কথাগুলো সে বলে ফেলেছে, এইরকম যখন মনে হয়, অথবা একটা কবিতা পড়ে যখন মনে হয় বারে এরকম করে তো ভাবিনি, এরকম, তখন তাকে আপন করে নিলাম, এরকম করেও হয়। মানে তার ফলে কবিতা আমার ক্ষেত্রে যখন গান হয় তখন ইনি এর কবিতা, প্রসূনের কবিতা, প্রতুলের গান, কোনো গোলমাল হবে না তো এরকম চিন্তায়, গোলমাল হলে তো আমি গানটা করতামই না। যদি প্রসূনের কবিতা আমার গান হয়, আমার গান বলে মনে হয়, তাহলে হবে। এটা তো এটা এই নয় যে প্রসূনের আর কোনো কবিতা করলাম না তার মানে প্রসূনকে আর ভালোবাসলাম না, তা কিন্তু নয়। এটা হচ্ছে কবিতা একটা কনসেপ্ট, একটা আলাদা কনসেপ্ট। সেই কবিতাটা যদি আমার আমার যে সুর দেওয়ার যে ক্ষমতা তার সঙ্গে যদি একটা যোগাযোগ যোগসূত্র তৈরি হয় তাহলেই হবে। এই নয় যে প্রসূনের সঙ্গে আমার ভাব হয়ে গেল তাই প্রসূনের চল্লিশটা কবিতা আমি গান করে দিলাম, এরকম কিন্তু নয়। আবার কারো কোনোদিন চোখেও দেখিনি তার তার কবিতাকে গান করেছি, মানে তার সঙ্গে ভাব হয়নি কিন্তু তার কবিতার সঙ্গে ভাব হয়েছে, এরকম এরকম তো যথেষ্ট হয়েছে। আচ্ছা, বলে আমরা সবচেয়ে বড়, আমাদের ভয়ে সবাই ডরে।
ইয়ে করো, অন করো, ওটা সামনে দাও।
বুদ্ধিমানেরা আমাদের কথা মানে, অবাধ্যতার ফল কি সেটা তো জানি। বাঁচতে চাও তো আমাদের রাখো খুশি, আমরা এখনো জ্যান্ত মানুষ খুশি। কি বলবো তবে, করো তো কল্পনা, মুক্ত কণ্ঠে আমরা বলবো না। যদি কেউ বলে আমরা সবচেয়ে বড়, আমাদের ভয়ে সবাই জড় সড়, বুদ্ধিমানেরা আমাদের কথা মানে, অবাধ্যতার ফল কি সেটা তো জানে। বাঁচতে চাও তো আমাদের রাখো খুশি, আমরা এখনো জ্যান্ত মানুষ খুশি। কি বলবো তবে, কি বলবো তবে, কর তো কল্পনা, কি বলবো তবে, কর তো কল্পনা, মুক্ত কণ্ঠে আমরা বলবো না, না, না। মুক্ত কণ্ঠে আমরা বলবো না। যদি কেউ বলে আমরা যেমন ভাবি সেটাই তো ঠিক, বাকি সব হাবি যাবি, জরুরি কথাটা বুঝে নেওয়া দরকার। আমাদেরই হাতে এই ভারতের ভার, জেনেছ যা সব এবার শুধরে নাও, আমাদের জ্ঞান মগজেতে পুরে দাও। কি বলবো তবে, কি বলবো তবে, করো তো কল্পনা, কি বলবো তবে, করো তো কল্পনা, একই উত্তর আমরা বলবো না, একই উত্তর আমরা বলবো না, না, না। একই উত্তর আমরা বলবো না। যদি কেউ বলে প্রিয় স্বদেশের হিতে প্রথমেই হবে শত্রুকে চিনে নিতে, দেশের বিকাশ চায় না যে লোকজন, শুধু প্রতিবাদ করে চলে অকারণ, বিভেদে ঘৃণায় করব ঐক্য ক্ষয়, দমনে পীড়নে আমাদেরই হবে জয়। কি বলবো তবে, কি বলবো তবে, করো তো কল্পনা, কি বলবো তবে, করো তো কল্পনা, উত্তর সোজা আমরা বলবো না, উত্তর সোজা আমরা বলবো না, না, না। উত্তর সোজা আমরা বলবো না। আগলে রাখো রহিম চাচার ঘর, আগলে রাখো ফাদারকে গির্জায়, আগলে রাখো গুরদুয়ার গুলি, ডাকাত হানা দিয়েছে বাংলায়। আগলে রাখো রহিম চাচার ঘর, আগলে রাখো ফাদারকে গির্জায়, আগলে রাখো গুরদুয়ার গুলি, ডাকাত হানা দিয়েছে বাংলায়। আগলে রাখো পুণ্য জাহের থান, আগলে রাখো আদিবাসীর মাটি, আগলে রাখো তুলসীর মঞ্চকে, বর্গিরা প্ল্যান করছে কাটাকাটি। আগলে রাখো টুসু ভাদুর গান, আগলে রাখো প্রেমের সত্য পীর, আগলে রাখো গ্রাম কৃষ্টির মেলা, মুক্ত জ্ঞানের উচ্চ যেথা শির। আগলে রাখো পাহাড় অরণ্যানী, আগলে রাখো পুকুর ভর্তি হাঁস, আগলে রাখো প্রেমিক প্রেমিকাকে, ওদের শুধু লুঠের সিলেবাস। আগলে রাখো ফুলের ভিতর মধু, আগলে রাখো পাখির বাসায় ডিম, আগলে রাখো ফুলের ভিতর মধু, আগলে রাখো পাখির বাসায় ডিম, আগলে রাখো মনের হিরণময়, শুনছ না ওই মাদল দ্রিমে দ্রিম। আগলে রাখো মনের হিরণময়, শুনছ না ওই মাদল দ্রিমে দ্রিম, দ্রিমে দ্রিমে দ্রিম, দ্রিমে দ্রিমে দ্রিম, দ্রিমে দ্রিমে দ্রিম, দ্রিমে দ্রিমে দ্রিম।